নমস্কার বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আরেকটা ব্লগে সকাল সকাল সবাইকে স্বাগত। দেখেন অবস্থা, মানে এত ঠান্ডার মধ্যে কিভাবে কি করব আমি কোনো বুঝি না। দেখেন গ্রামের বাড়িতে দেখেন গাছপালায় কত কুয়াশা পড়ছে। আরেকজন দেখেন, এই যে দেখেন আরেকজন কি শুরু করছে, এই যে সকাল সকাল কাম কাজ নাই, চুলে দি লাগছো।
সকাল সকাল সকালে ঘুম থেকে উঠছি, ঠান্ডা তো প্রচুর, তারপর আছে না কাজ তো করতে হবে। সকালবেলা সকালে যা কাজকর্ম আছে সবকিছু শেষ করে নিলাম। এখন মাথা আশ্রাইতেছি। এখন বাচ্চারে নিয়ে, আবিরের আমার বড় ছেলেরে নিয়ে স্কুলে যাবো। আজকে মনে হয় সরকারি স্কুলে তো ভর্তি হয়েছে, তো মনে হয় বই দিব, তো আজকে বলছে যাইতে, তো যাবো। এই কারণে 9টা তো বাজে গেছে। তাই আমি এখন মাথাটা তো আশ্রয় নিতেছি, মাথাটা তো আশ্রয়, তাই যাবো স্কুলে। তাই আপনাদের এলাকায় কিরকম ঠান্ডা পড়ছে? আমাদের এদিকে তো ঠান্ডার তো কোনো শেষ নাই, অনেক ঠান্ডা পড়ছে। মনে হয় অনেক বছর পরে এত ঠান্ডা পেলাম, প্রচুর ঠান্ডা, শীত বেশি, বুঝলেন?
আচ্ছা ঠিক আছে, বই নিয়ে আসো, পরে দেখা মনে বই কি কি বই পাইছে। আর বই দেরি হইতেছে না, কারণ হলো আমার বাবু তো ইয়াত পড়ে, কেজিতে পড়ে না, তো কেজি স্কুলের থেকে ওরা না আবার এই সরকারি স্কুলে ভর্তি করাছিস তো, তো ছাত্ররা মাস্টাররা, ছাত্ররা না মাস্টাররা দেখতেছে যে ক্লাস করে কিনা, এই কারণে বলছে এক সপ্তাহ যদি ক্লাস করে তাহলে হ্যাঁ বই দিয়ে দিব। তো আশা করি আজকে না হলে কালকে বই দিবে। আজকে দিবে বলে মনে হয় না, হয়তো কালকেও বই দিতে পারে। তো দিলে বই দিলে পরে দেখাবো না কীরকম বই পাইছে। আর সবাই ভিডিও দেখবেন, লাইক শেয়ার কমেন্টস করবেন, আর যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো পরবর্তী প্রোগ্রামের লেগে সবাই অপেক্ষা করেন, দেখি বই নিয়ে আসুক, তারপরে ভালো থাকবেন। আর প্রচুর শীত, তো কিভাবে ভালো থাকবেন এটাই বুঝতে পারতাছি না, আমরাই বা কিভাবে ভালো থাকবো। যে শীতের পড়ছে, এত শীত আমার মনে হয় না আমার এই বয়সে দেখছি, এই বছর একটু বেশি শীত পড়ে গেছে। ঠিক আছে, বাংলাদেশের মধ্যে এত শীত, দেন গ্রামের বাড়িতে অবস্থা কুয়াশা আর কুয়াশা।
তুমি তো মানে এরকম মানে বিদেশ থেকে হচ্ছে বেশি শীত পাইছো, ঠিক আছে, কিন্তু এই মানে আমাদের বাংলাদেশে তুমি তো অনেক বছর ধরে বাংলাদেশে, কিন্তু তুমি নাই, ঠিক আছে না? তো এই শীত মনে তুমি পাইছো না, এত শীত পাইছো না, এই প্রথম পাইছো না।
এত শীত আমি বাংলাদেশে পাই নাই। হ্যাঁ,
তো গরমও কিছু পাইছো, শীতও পাইছো, যাক তোমার কপালটা ভালো। তো ঠান্ডাটা কেমন উপভোগ করো, ঠান্ডাটা তোমার ভালো লাগে কিনা?
ঠান্ডা খুব ভালো উপভোগ করতেছে, প্রচুর ঠান্ডা। এত ঠান্ডার মধ্যে বাড়িতে বাইরে জানা, বাজারে যাওয়া জানা।
এত ঠান্ডা বলে বারণ জানা, বাড়িতে যাওয়া জানা, থাক এটাই একটা এনজি মনে করো ঠান্ডা।
তো দেখেন তারা স্কুল থেকে চলে আইছে, আমি বাড়িতে ছিলাম তো, তারা তারা বই লইয়া পড়ছে, আমি ছিলাম বাড়িতে।
আমার নতুন বই দিছে আমার স্কুল থেকে।
তো নতুন বই নিয়ে আই পড়ছ,
হ্যাঁ,
স্কুলে গেলাম সকালে, তো স্কুলতে আইলাম, বই দিছে আজকে, আজকে বই দিছে, বই পেয়ে তো খুব আনন্দ আছে, খুশি।
ওই যে ব্যাগ বই,
তো আমার তো আবার অনেক দেরি হয়ে গেছে, আমার রান্না করতে হইব, রান্না করে তারপরে খাইতে হইব। তারপর আবার একটু বিকালবেলা যামু বাজারে,
ওই যে বই,
হ্যাঁ,
কিছু কসমেটিক কিনতে হইব। তো এই জায়গায় বই দিছে, অনেক সুন্দর বই।
তা আমি বাড়িতে থেকে কেন রান্না করে লেছি,
ও তুমি রান্না করে লাইছো, তাহলে তো ভালো, তুমি রান্না করে লাইছো, আমার আর রান্না করা লাগবে না। তাহলে আপনার দাদা বলে রান্না করছে, কি রান্না করছো আজকে?
মুরগির মাংস আর ভাত রাঁধছি বাস।
আরে বাবা, থাকে এটা পানি ফ্যাটে খিদা, এখন রান্না করা লাগবে না। এই মানে মাংস তরকারি আর ভাত পাইছি, চলবে, এক তরকারি চলবে, খামু। তো আমার আর রান্না করা লাগবে না, আপনার দাদা রান্না করছে। তো আমি বিকালবেলা তাহলে আমার একটু লইয়া যাই, আমি কিছু কসমেটিক কিনবো।
আচ্ছা ঠিক আছে, তো লয়ে যাবো, অসুবিধা নেই।
ব্যাগ তোমারটা তুমি নাও।
যাইতাছি দুজন মিলা মার্কেটে, মার্কেট বলতে বাজার আর কি, দেখি কি কিনে, কি আর কিনবো, সাবান সোনু কিনবো আর কি, এই ওই এটা লেগে যাইতাছে, একটু ঘুরে আসলাম আর কি বিকালবেলা, এই হলো মেইন কথা। আর সাথে ওই যে দুইজন দেখেন ব্রিজে আছে দুইজন, আমরা দুইজন ভাবো ওই যে সাইকেল নষ্ট হয়ে গেছে গা, সাইকেল ঠিক করার লেগে লইছে, ঠিক আছে সাইকেল ঠিক করবো।
ওরা সাইকেল ঠিক করে
আর এই যে দেন উনি ছুটছে হয়েছে ই করবো, শীত দেন না কিরকম, শীতে কিরকম ধরছে। যাইতাছি বাজারে, দেখি বাজারে গিয়ে কি করা যায়। আর ওনাদের সাইকেল ঠিক করে দেওয়ান লাগবো, সাইকেল গেছে গা হাওয়া পাংচার হয়ে গেছে গা। আর এই যে আমাদের গ্রামের পরিবেশটা, এটা হলো এটা গ্রামের মেঠো রাস্তা, মেঠো পথ, মেঠো পথ ধরে চলছি। তাহলে রাত্রে পিঠা বানানো হবে, আপনারা সবার দাওয়াত, ঠিক আছে বাবু? রাত্রে পিঠা খাইবা গো?
আবিরে তেলের পিঠা লাগবে, খুব কান্না করছে রাস্তায়।
ওই সাইকেল সামনে, সাইকেল সামনে, সামনে।
তেলের পিঠা? হ। বাজার থেকে বিকালবেলা দেখেন কি নিয়ে আসলো, কি আনছো দেখাও।
এই যে অনেক কিছু নিয়ে এলাম আজকে, ওই যে তেলের পিঠা খামু, তেলের পিঠা খাইতে মন চাইতেছে, লেগে তেলের পিঠা বানামু। তেল নিলাম, এরপরে এই যে নুডলস নিলাম, ময়দা নিলাম, গুড় নিলাম, মানে অনেক কিছু নিছি। আবার আমার জন্য অনেক কসমেটিক নিলাম, কিছু চুনো, সাবান, ফেস ওয়াশ এগুলো নিলাম। আরে এখন বাড়িতে যাইতেছি। এই আমার মার্কেট, আমার তেমন মার্কেট নাই, এই মার্কেট।
এগুলো লাগে বাজারে আইছো পিঠা বানাই বাস কাটাইলে না?
হ্যাঁ, তেলের পিঠা শীতের দিনে তো পিঠা খাইতে ভালো লাগে, তো এই আজকে তেলের পিঠা বানাবো, রাত্রে বানাবো।
তেলের পিঠা তো অনেকে চিনবো না, আমরা তেল দিয়া বানাই দেখে এটা তেলের পিঠা কই নাকি? হ্যাঁ, অনেকে অনেক নামে ডাকে এটা।
তো দেখা মনে একটু কিরকম ভাবে বানায় তেলের পিঠা।
ওই যে আরেকজন সাইকেল লিয়ে আইতাছে,
ওই যে দেখেন আমাদের বাবু আসতেছে সাইকেল নিয়ে, ছোট বাবু। বাবু বাড়িতে গেছে না গো? কে রে?
আমি বাড়ি থেকে দিছি আমার।
আচ্ছা আচ্ছা,
তাহলে তোমরা
আমরা খুঁজতে খুঁজতে আইছে, আমরা হারাইয়া ফেলাইছে নাকি?
আমরা খুঁজতে খুঁজতে আইছো।
হ্যাঁ,
আমাদের ছোট বাবু আমরা বিছাতে বিছাতে আই পড়ছে। হ্যাঁ হ্যাঁ
বাজার থেকে আসার পরে চাইলের গুঁড়া করলাম, চাইলের গুঁড়া করে চাইল দিয়া, চাইলের গুঁড়া দিয়া গুড় দিয়া তাই তেলের পিঠা বানাইতেছি। বাচ্চারা বায়না করতেছে পিঠা খাইবো, তার লেগে আজকে রাত্রে পিঠা বানাইতেছি। কিন্তু আমাদের এদিকে আমরা তেলের পিঠা বলি, আপনাদের কোন জায়গায় কোন এলাকায় কি পিঠা বলে অবশ্যই বলবেন। আমরা তেলের পিঠা বলি। এই যে তেলের পিঠা আমি বানাইতেছি।
তেল দা বানাই দেখে তেলের পিঠা।
হ্যাঁ।
অনেকে কয় এটা হান্দেশ পিঠা, এক একজন এক এক পিঠা কয় আর কি, এই কারণে এটা তেলের পিঠা হয়ে গেছে গা। আর আমাদের ওই যে বাবুরা খাইতেছে, একজন ওই যে খাইতেছে দেখেন, ওই যে বানা দিছে খাই লাইতেছে, রাত জায়গা রয়েছে খাইবো, খাওয়ার জন্য রাত জায়গা রয়েছে। বাবু স্বাদ নি গো? এখন এটা ফুলে দেবো গা। হ্যাঁ।
আচ্ছা, সবাই ভালো থাকেন। কিরকম ব্লগটা হইলে অবশ্যই কমেন্ট করবেন, বলবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন।